আগের দিন যখন সিঁড়িটা ঝাউনি হয়েছিল, মানে টিন লাগানো হয়েছিল, তখন না তোমাদেরকে শুধুমাত্র দূর থেকে যেটুখানি যা পেয়েছি সেইটুখানি দেখেছি। এই দেখো, এই হচ্ছে সেই টিনগুলো। এই ক্লিপিংগুলো সব কটা ছিল আমার বরের কাছে, বরের ফোনে আর কি। তো ওর কাছ থেকে নেওয়া হয়নি, আজকে নিলাম। ভাবলাম না তোমাদের সঙ্গে এই ক্লিপিংগুলো শেয়ার করে দিই, যখন আর কি নতুন কিনে আনা হয়েছিল। আর এটা ছিল তার পরের দিনকে, যেদিনকে দাদারা আসলো, এসে সেট করে দিয়ে গেল পুরো টাকচারটা এবং টিনটা। এই দাদারা কাজ করেছিল। তো তোমাদের সঙ্গে তো বিষয়টা শেয়ার করতে পারিনি, তাই একটু শেয়ার করে দিলাম। এই দাদারা চশমা পরেছে কেন বলো তো? যখন ঝালাই করছে, আমি তো ঝালাইয়ের দিকে তাকিয়েছিলাম, চোখ পুরো ধাঁধিয়ে গেছে। তখন দাদা বলছে, আপনি কি ঝালাই দেখছেন? ঝালাইয়ের দিকে একদম তাকাবেন না। তো যাই হোক, আমি তো ভুলবশত তাকিয়ে বসেছিলাম। তারপরে অনেকক্ষণ জানো তো চোখটা সামনে একটা লাইট কন্টিনিউ মানে ভাসছিল, তো এরকমটা হয়েছিল। এই যে যখন দেখতে পাচ্ছ, যখন আমি ভিডিও করছি তখনই এই কাণ্ডটা করেছিলাম। আর এই যে তোমাদের তো দেখিয়ে দিলাম আর সেটের আগেরটা, আর এই যে যখন সেট পুরো হয়ে গেছে। আর এখানে জানো তো সব থেকে যে বিষয়টা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে আমার যে ব্যালকনিটা এতদিন ধরে পড়েছিল, শুধু ভাবছিলাম কবে কমপ্লিট হবে, কবে কমপ্লিট হবে, ফাইনালি আজকে কমপ্লিট হয়েছে। কি ভীষণ ভালো লাগছে তাই না বলো? এই যে একদম শূন্য থেকে যে এই যে এই এতটা হয়েছে না, আমার কিন্তু আনন্দের শেষ নেই, বিশ্বাস করো। যেই আনন্দটা কিনা তোমাদেরকে আমি ভাষায় সেইভাবে প্রকাশ করতে পারছি না। প্রথম দিকে জানো তো আমি ভেবেছিলাম এই ব্যালকনির উপরে যে টিনের ছাউনিটা দেওয়া হয়েছে সেটা দেবো না, কিন্তু আমার বর বললো যে না, এটা দিয়ে দাও, এটা কিন্তু খুব প্রয়োজনীয়। সেটা কিন্তু এখন আমি বুঝতে পারছি। আর এটা শুধু না মনে মনেই ভেবেছিলাম যে কীরকম দেখতে হবে, আজকে ফাইনালি রেডি হওয়ার পর দেখছি হ্যাঁ এখনও সম্পূর্ণ হয়নি, তা সেটা ঠিক কথা। গুড morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আসলে এখন কটা বাজে সেটা কি তোমরা কেউ গেস করতে পারছো? জানি জানি কেউ পারবে না, কারণ আমি তো 12টা 1টার আগে রান্নাই করতে যাই না। আজকে যে সূর্য কোন দিকে উঠেছে, আসলে কি বলতো, মেয়েরা কেনাকাটির নাম শুনলে সেটা যেটুকানি হোক, সেটা ৫,০০০ টাকারও হতে পারে, আর ১০,০০০ টাকারও হতে পারে, আবার ১০ টাকারও কেনাকাটি করতে রাস্তায় বেরোতে হতে পারে। তো ওইটা যখনই শোনে না, তখন মেয়েদের আলাদাই একটা এনার্জি চলে আসে যে ঘর থেকে বেরোতে বেরোতে হবে কিছু একটা কিনতে। তো সেই রকমই আজকেও কিন্তু আমার মনটা খুব ভালো, কারণ কিনা আমি কিছু জিনিসপত্র কিনতে যাব, কারণ বাড়িতে লেগেছে বিয়ে। আর তোমাদেরকে তো বলেছি আমার ভাসুরের মেয়ের বিয়ে, তো খুব শিগগিরই অনেক কাছে চলে এসছে। তোমাদের সঙ্গে ওর বিয়ের কার্ডটা আমি শেয়ার করব, ভীষণ সুন্দর হয়েছে, সেগুলো সব খুব শিগগিরই শিগগিরই আসবে, শর্টসের মাধ্যমে শেয়ার করব। আর পারলে একটা বড় ভিডিওতেও দিয়ে দেবো। আর আজকে ওই ওর বিয়ের জন্য খুবই সামান্য কিছু কেনাকাটির আছে, সেগুলো কিনতে যাব, কিন্তু তোমাদের সঙ্গে না বিষয়টা শেয়ার করব না। কারণ কি বলো তো, এই আমি জানি আর কি, এখানে তো আমার প্রচুর বন্ধুরা আছে, খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, বাট হ্যাঁ কেউ কমেন্ট করে না ঠিকই, কোনো খারাপ কমেন্ট করে না, কোনো ভালো কমেন্টও করে না, হয়তো তাদের সেটাই ভালো লাগে, তো কমেন্ট করে না। তবুও এখানে কিছু কিছু মানুষ জানো তো আমার ভিডিওতে আসে আমার হাঁড়ির খবর জানার জন্য, বাট ওই জন্যই না আমি কি কিনলাম সেটা আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করব না, ঠিক যেদিনকে ওর বিয়ে হবে সেদিনকে তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করব যে আজকে কি কিনেছিলাম। যাই হোক, এইবারে মেন কথায় আসি। সকালবেলায় যেহেতু বেরোবো, আঁকি তো স্কুলে গেছে, কিছুটা ভাত ছিল জানো তো, ওটাকেই না এখন একটু ফ্রাইড রাইস করছি, বাঙালির ফ্রাইড রাইস, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। এইটা তো করেছি, সাথে গরম গরম ভাতও করে নিয়েছি, করেছি হচ্ছে মুগের ডাল, আর এখন বসিয়ে দিয়েছি হচ্ছে এখানে কি বলে পাট শাকের বড়া। আরও টুকটাক কিছু রান্না হয়েছিল, সেগুলো তোমাদেরকে একবারে খাওয়ার সময় দেখাবো দুপুরবেলায়, কারণ আমরা ঝটপট যাবো ঝটপট চলে আসবো। শুধুমাত্র আখিকে নেব না, আখিকে রেখে যাবো হচ্ছে আমার ননদের বাড়িতে, আমাদের যে জ্যাঠতো ননদ আছে ওর বাড়িতে রেখে যাব। আসলে কি বলতো, আখি না ছোটোবেলার থেকেই ওর কাছে খুব ভালো থাকে। আখি যখন মানে ওই 6 মাসের তখনই ওর কাছে খুব ভালো থাকতো। তো ওর কাছে আমি যখনই মানে কি বল একটা ভরসার জায়গা, সবাইকে না আবার এইরকমভাবে ভরসা করা যায় না, কারণ আচ্ছা বাদ দাও, কারণটা আর নাই বা বললাম, আর যারা আবার হাঁড়ির খবর নিতে আসবে তাদের আবার গায়ে লেগে যাবে, যাই হোক বাদ দাও। তো যাই হোক, আমি আমার মার পরে এই আমার এই ননদের কাছে ভরসা করে আমার মেয়েকে রাখতে পারি, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো কি স্পিডে আমি কাজ করছি বলো, এত ভালো লাগছে, মনে আলাদাই একটা আনন্দ যে একটু টুক যাই কিনতে যাই, একটু কিনতে তো যাচ্ছি। আর কেনাকাটি করতে, শপিং করতে, এটা তো মেয়েদের জন্মগত অধিকার, তাই না বলো? এটা করতে কে না ভালোবাসে। যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করেছি, কিছু কিছু জিনিস করিনি। আর এখন এই যে আমি যে বড়াটা ভাজবো সেটা ভেজেই রেখে যাব, এসে জাস্ট একটু গরম করে নেবো, তাহলে ভালো হবে, এই আর কি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা আজকে খুব বেশি বড় করতে পারিনি, খুবই ছোট রেখেছি, এই আর কি। আর খুব বেশি ব্লগ তো করতে পারিনি, ওই যে বললাম তোমাদেরকে দেখাবো না, এই জন্য কিছু মনে করো না, হ্যাঁ আজকে তোমাদেরকে দেখাবো না, কিন্তু বিয়ের দিনকে ঠিক দেখাবো। আর এখন বা মানে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু প্রায় সন্ধে হয়ে এসছে, চারিদিকে না সবাই সন্ধে টন্ধে দেওয়া শুরু করে দিয়েছে। আমি এখনও সন্ধে দিতে যাইনি, তোমরা ঘন্টা শঙ্খ সব কিছুর আওয়াজ পেতে পারো।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনই তো আর যাবো না, যাবো সেই আখি আসবে, আখিকে রেডি করিয়ে ওর পিপি বাড়িতে পাঠিয়ে তারপরে যাব। আর এদিকে আমি এখন একটু ফোনটা ঘাঁটবো, তাই জন্য একটু শুয়ে পড়লাম। আমার খুব ঘুম ঘুম পাচ্ছে, অনেকটা সকালবেলা উঠেছি তো। নাও একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়াতে তোমাদের দাদাভাই আসলো, এসে বললো এবারে আমি যখন ঘরে আছি তুমি তাহলে যাও গিয়ে স্নানটা সেরে আসো। স্নান সেরে পুজো দিয়ে, আর দেখো আজকে না পাশের বাড়ির বৌদিদের বাড়ির থেকে দু চারটে ফুলও এক্সট্রা পেয়েছি। কি ভালো লাগছে না সাজিয়ে ফুল পুজো দিয়েছি। আর ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো? সিংহাসনটা যদি একটু ফুল দিয়ে না সাজানো যায়, আর প্রত্যেক দিন না ওই গাঁদা ফুল দিয়ে কিনে এনে এনে পুজো দিতে ভালো লাগে না, নিজের গাছের জবা টগর এসব দিয়ে পুজো দিতে কিন্তু বেশ লাগে। আর এই বৌদি আমাকে বলেছে যতদিন না তোর বাড়িতে ফুল হচ্ছে ততদিন তুই আমার বাড়ির থেকে ফুল নিবি, তাতে কোনো সমস্যা নেই। ওই জন্যই আর কি প্রত্যেক দিনই বলি আর কি যে পাশের বাড়ির বৌদির বাড়ির থেকে ফুল নিয়ে আসি। উনি নিজেই বলেছেন যে তোর তো বাড়িতে তো অনেক গাছ ছিল, বাট এখন নেই, কী করবি, কোনো সমস্যা নেই, যতদিন হচ্ছে না ততদিন তুই এখান থেকে ফুল নে। আর আজকে দু একটা জবা ফুল এনেছি ওনার কাছে, পিঙ্ক জবা, সারদা জবা, এই দুটো। আমার তো এই জবা দুটো এত ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো। খুব শিগগিরই জানো তো আমি এই গাছগুলো লাগাবো, খুব ইচ্ছা আছে। আর আগের দিনকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওই কি বলে জবা গাছের ডাল আমি কেটে এক জায়গায় করে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি যাতে কিনা শেকড়টা তাড়াতাড়ি চলে আসে। আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর কি ওই একটু টুকটাক কেনাকাটির উদ্দেশ্যে। তো চলো রাস্তাটাই তোমাদের দেখাই। এখানে দেখো এটা না পালপাড়া বলা হয়। আর এই জায়গাটা দিয়ে যেতে আমার জিনিসপত্র দেখতে এত ভালো লাগে। এখানে কি ভীষণ সুন্দর সুন্দর মূর্তি তৈরি হয়। তারপরে হচ্ছে ওই এখানে তৈরি হয় হচ্ছে ফুলদানি, অনেক বড় বড়। আমার খুব ইচ্ছা আছে এখান থেকে ফুলদানি নিয়ে আমি আমার ঘর ডেকোরেট করব। তো যাই হোক, সেগুলো তো খুব ধীরে ধীরে আসবে ভিডিও, অনেক দেরি আছে সেগুলো হতে। আর এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার সময় ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। আর আমি তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে রয়েছে একটা দোকানের শেডের তলায়। কি করব, আর বৃষ্টিটা কিন্তু বেশ ভালো লাগছে, আর জোরেও পড়েছে। আর কিন্তু কি একটাই জিনিস খারাপ কি বলো তো, রাস্তায় বেরোলে বৃষ্টি পড়লে আমার খুব বিরক্ত লাগে। বৃষ্টি জিনিসটা আমার কাছে একটু বিরক্তি, কারণ কাদা প্যাচ প্যাচ ওই জিনিসটাই আমার খারাপ লাগে। কিন্তু এমনি বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ লাগে।
বৃষ্টিটা এখন একটুখানি কমেছে। আর আজকের ব্লগটা তো খুব বেশি বড় করতে পারিনি, তোমাদের আজকের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। বাড়িতে এসে স্নান টান সেরে এখন খেতে বসে পড়বো। তো আজকের মতো চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর তার আগে কিন্তু অবশ্যই নিজে ভালো থেকো, নিজে ভালো থাকলেই সকলকে ভালো রাখা যায়। চলো আজকের মতো টাটা বাই।